আমার এখানে একদিনের আর্নিং, আমি যদি টানা এক মাসও কাজ করি, এক মাসে যদি আমার এইরকম পাঁচটা দিন পাঁচটা কন্টেন্টও যদি আমার যদি এরকম করে র্যাঙ্ক করে, তারপরে আমার এখানে মোটামুটি প্রায় দেড়শো থেকে দুইশো ডলার।
হিউজ,
আর আমার মনে হয় দেড়শো দুশো ডলার শুরুর দিকে অনেক বেশি।
অনেক কিছু।
আমার প্রথম টার্গেটটা ছিল আপনাদের যখন আমি অ্যাডভার্টাইজমেন্টটা দেখছিলাম যে ফার্স্ট ডেতে ইন্ডেক্সিং এর যে ব্যাপারটা, হ্যাঁ, তো ওই ওইটাই কিন্তু মূল আমার টার্গেট ছিল যে এখানে ফার্স্ট মানে কেমনে ইন মানে ইন্ডেক্সিংটা আসলে হয়।
হুম হুম।
অনেকের কাছে শুনছিলাম যে এই সিপিএ মার্কেটিং কাজটা ভুয়া, ঠিক আছে, যে এখান থেকে আসলে এটার কোনো ইয়ে নাই আর কি, মানে পেমেন্ট বা এই টাইপের কিছু রেজাল্ট আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি এফিলিয়েট মার্কেটিং করছি, কিন্তু সিপিএ মার্কেটিং এ শুনছি যে এটা থেকে ওই রকম কোনো কিছু হয় না, মানে ওই ফেক সাইন আপ বা হচ্ছে ফেক কোনো ক্লিক, ওই নিজের সেলফ ক্লিক।
হুম।
তো এইটা মানে শুনে শুনে কিন্তু আমি এটাকে ইগনোর করতাম সবসময়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই যে যেদিন আপনাদের অ্যাডটা আমার চোখের সামনে আসে যে এই গুগলে ইন্ডেক্সিং এর মাধ্যমে, তখন তো চিন্তা করলাম গুগল ইন্ডেক্স হলে তো আর ফেক ক্লিকের এখানে কোনো কাহিনী নেই।
না না।
ফেক ক্লিক যদি করতাম, যদি সেলফ ক্লিকই করতাম, তাহলে তো আর এখানে গুগল ইন্ডেক্সিং এর কোনো কাহিনী থাকতো না। তো যখন আমি ওটা দেখছি তখন ভাবছিলাম যে না, এটার ভিতরে কিছু আছে, এই জন্য আমার এই কোর্সটা পারচেজ করা।
রাইট। যাই হোক, আপনি স্যাটিসফাই তো?
জি জি ভাই, স্যাটিসফাইড, আমি যা শিখছি এখান থেকে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, এতটুকুই এনাফ, আর কিছু লাগবে না। আমি চাই আসলে, আমি বলি, একটা ব্যাচে যখন অনেকে কিন্তু ইনকাম শুরু করে, আমরা কিন্তু সেটা জানি যে কার কত আর্নিং হচ্ছে, কারণ আমাদের রেফারেল দিয়ে অনেকেই আর্নিংটা করে। তো আমরা দেখি, কিন্তু আমাদের স্টুডেন্ট কিছু কিছু আছে শেয়ার করে যে ভাই আমার ইনকাম হচ্ছে, আবার অধিকাংশ স্টুডেন্ট আছে যেটা আমাদেরকে শেয়ার করে না। তো শেয়ার না করলে কি হয়, হয় কি মানে স্টুডেন্ট যারা আর্নিং করে তারা যদি এটা শেয়ার করে, অন্তত যারা আহ, হয়তোবা এই সেক্টর থেকে ইনকাম করা যায়, অথবা তারা হয়তোবা একটু ইন্সপায়ার হবে এটা দেখলে, অথবা তারা যদি শুনতে পারে যে তাদের ব্যাচে একজন স্টুডেন্ট ইনকাম করছে, আহ, তাদের কাজ করার প্রতিভাটা মানে আগ্রহটা একটু বেড়ে যাবে। কথা বলছেন?
জি ভাই। ভাই কোড তো আসতেছে না।
এখন যদি হ্যাঁ, এটা আসবে, এটা নিয়ে প্যারা নাই, এটা আসবে, সমস্যা নেই।
রিসেন্ট রিসেন্ট দেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এখন আপনি যদি আমাদেরকে একটা অনেস্ট একটা রিভিউ দেন, আমি তাহলে এটা আমি শেয়ার করবো আমাদের প্রি আপনার ব্যাচে যদি স্টুডেন্ট যারা আছে তাদের কাছে শেয়ার করবো আর কি এটা।
মানে পেজে দিব না কিসে দিব ভাই রিভিউটা?
না না, এখানে এখানে বললেই হবে, আমি এখন রেকর্ডিং চলতেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, রেকর্ডে আমি তো আমি তো ভাইয়ের সঙ্গে ওইটাই বলছিলাম যে আমার যে আর্নিংটা হয়েছিল আমি নিজে থেকেই সব ভাইকে ফোন দিছিলাম, দিয়ে আমি নিজেই বলছিলাম যে ভাই আমার আর্নিং হয়েছে।
আচ্ছা
এবং আমার হচ্ছে ফার্স্ট দিন আমি আমি আমিও কিন্তু একটু হতাশ হয়েছিলাম, ঠিক আছে, আমি হয়তো ভাবছিলাম যে এখান থেকে আর্নিং হবে না প্রথম প্রথম, কিন্তু আমি প্রথম দিন কন্টেন্ট লিখছিলাম প্রায় মানে ভালো কন্টেন্টই লিখছিলাম, অনেকগুলো লিখছিলাম, তো ওইরকম করে।
আচ্ছা আচ্ছা। আপনার অ্যাকাউন্টটা যদি একটু শো করাতেন আমাদেরকে, ওই যে আর্নিংটা যে অ্যাকাউন্ট থেকে করেছেন ওইটা যদি লগ ইন করে আমাদেরকে দেখাতেন, দেন হচ্ছে এই আলোচনাগুলো করলে একটু বেটার হয়। কারণ হচ্ছে আপনি বল- মুখে বলছেন, কিন্তু এটা কেটে দেন, সমস্যা নেই, এটা আপনি আহ, একটু পরে করেন, আমি চলে যাবো এখনই।
আচ্ছা আমার তো
জাহিদ ভাই থাকবে আপনার সাথে, সমস্যা নেই। এটা লগ আউট দিয়ে আপনি ওই অ্যাকাউন্টটা লগ ইন করেন, এখান থেকে তো কাজ করছেন আপনি, তাই না?
জি, এইটাতে ভাই এইটাতেও আছে, এইটাই এইটাতে আমার ফার্স্ট লিডটা আসা শুরু করে দেয়।
আচ্ছা আচ্ছা।
আর যেটা সেকেন্ড অ্যাকাউন্ট যেটাতে ওটাতে আছে মোটামুটি এখন এখন কি বোঝা যাচ্ছে জানি না, তবে আমার মনে হয় যে এতক্ষণে আশি নব্বই ডলার পার হয়ে গেছে আর কি ওইটাতেও।
ও,
তো এখন কথা হলো যে আমি ওটাতে কাজ করছি আজকে, আজকের লিডটা আমি এখন দেখি নাই, আর মামা অতটা ভালো বুঝে না তো।
টোটাল।
আর এইটাতে যেটা আছে এটা হলো আমার, এই যে দেখতেছেন আমার যে এখানে উনপঞ্চাশ ডলার, তো এটাতে কিন্তু আমার প্রথম লিড আসে পনেরো তারিখে, যেদিন পনেরো তারিখে লিড আসে আমি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি। তো পনেরো তারিখে আমি রাতে কাজ করে ঘুমাই যাই।
আচ্ছা আচ্ছা।
আহ, দেখা গেল যে আমি রাতে ঘুমাইছিলাম এগারোটার দিকে। এগারোটার আগে আমি মোটামুটি জাস্ট দশটা কন্টেন্ট লিখছিলাম, মানে আমি দশটা অফার নিয়ে দশটা কন্টেন্ট লিখছিলাম।
আচ্ছা আচ্ছা।
আপনারা যে ল্যান্ডিং পেজ গুলো দিচ্ছেন না, মানে টোটাল যে ল্যান্ডিং পেজ গুলো দিচ্ছেন কতগুলো অফারের, আমি কি করছি প্রত্যেকটা নিয়ে একটা করে কন্টেন্ট লিখছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
একটা করে কন্টেন্ট নিয়ে আপনারা যে সাইট গুলো প্রোভাইড করছিলেন ওখানকার একটা সাইট, আর সাইটটার নাম হচ্ছে স্টাইল কি জানি একটা সাইটটার নামটা ভুলে গেছি, মানে এই যে হ্যাঁ, তো ওই সাইটটা, হ্যাঁ ওই সাইটটাতে আমি হলো দশটা অফার নিয়ে দশটা কন্টেন্ট লিখি।
সাইট বলতে হবে না, সমস্যা নেই। সাইট দেখাতে হবে না তো, সমস্যা নেই।
দশটা কন্টেন্ট লেখার পর আমি ঘুমাই যাই। এখন ঘুম থেকে উঠছিলাম আমি ফজরের দিকে। আহ, তো উঠার পরে আমি আহ, মানে আমি সাউন্ড শুনতেছিলাম, আমি আসলে জানতাম না যে এখানে লিড আসলে সাউন্ড আসে। তো দেখতেছি যে মানে খুব দ্রুত দ্রুত সাউন্ড আসতেছে।
আচ্ছা আচ্ছা।
আমি ভাবতেছি আমার মোবাইলের মধ্যে হয়তো বা কোনো মেসেজ আসতেছে, মোবাইল চেক করে দেখি যে কোনো মেসেজ নাই। পরে হচ্ছে আমি ল্যাপটপের কাছে এসে দেখি যে ওই এই যে ট্যাবটা ওপেন আছে, এই ট্যাবের এই কানিতে এই কর্নার সাইডে আপনার হচ্ছে যে আপনার সাউন্ড বাজতেছে আর হলো এখানে লাল হয়ে আছে।
হুম হুম। মানে নোটিফিকেশন আসতেছে আর কি।
তারপরে দেখি যে ডান দিকে ব্যালেন্সটার দিকে তাকাই, তাকানোর পর আমি যে পনেরো তারিখে যদি আর্নিংটা দেখাই, এটা হলো পনেরো তারিখের কথা বলতেছি আমি।
আচ্ছা আচ্ছা।
তো পনেরো টু পনেরো, এই পনেরো তারিখে আমার হচ্ছে আহ, এই যে লিড আসে হলো টোটাল আমার একানব্বইটা ক্লিক আসছিল, আসার পর আটটা কনভারসেশন আসে ওই সময়টুকুর মধ্যে। মানে লিডটা আসছে মেবি শুরু হয়েছে হয়তো বা দু চারটার দিকে, মানে ক্লিক ক্লিক আসা শুরু হয়েছে। ওই আমি ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমার সামনে এই ক্লিক কটা আসছে, মানে লিড কটা আসছে।
আচ্ছা
তো এই লিডটা আসে হলো আহ, আপনার হচ্ছে নয়টা পর্যন্ত। এই নয়টা আমি চারটার সময় সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠি, ওইখান থেকে নয়টার ভেতরে আমার টোটাল এই লিড গুলো আর কি আসে।
আচ্ছা। আচ্ছা
ওই কন্টেন্টটা আমার এক, এক নাম্বার পেজে ছিল না, আমার ছিল দুই নাম্বারে আর কি, মানে সার্চের ওই কিওয়ার্ডটা দুই নাম্বারে ছিল।
আচ্ছা, যাই হোক, আর একটা যে অ্যাকাউন্ট আছে ওইটা থেকে কি পেমেন্ট তুলছেন একটাও?
না না না, আমার এই যে দুইটাতেই তো সমস্যা ছিল একই, যে আমি হলো আহ, মানে বোকার মতো হচ্ছে যখন অ্যাকাউন্ট করি তখন আমি ওই যে অ্যাপ্রুভালের জন্য রিকোয়েস্টটা পাঠাই রাখি নাই।
আচ্ছা আচ্ছা।
আপনার যে পেমেন্টের যে আপনার হলো পেমেন্ট মেথড সেট করার জন্য যেটা করা লাগে, তো আমি হলো
অ্যানাদার যে অ্যাকাউন্টটা আছে ওইটা একটু আমাদেরকে একটু লগ ইন করে দেখান, মানে যে বেশি পে
ওই ওইটা অ্যাকাউন্ট ওইটা অ্যাকাউন্টের ডিটেলসটা আমার কাছে নাই, মেইল টেল সবকিছু ওই ল্যাপটপের কাছে, ওই ল্যাপটপে আমার মামার কাছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা যাক, সমস্যা নাই। এখন আমাদের সম- আমাদের কোর্স সম্বন্ধে যদি আপনি একটু বলতেন, অথবা আপনার ক্লাস করে কেমন লাগছে, অথবা এখন কি মনে হচ্ছে কি না আসলে সম্ভব কি না আমাদের কোর্স করে আর্ন করাটা।
হ্যাঁ অবশ্যই, আমি হলো যেহেতু এখানে আসছি, আমার প্রথম টার্গেটটা ছিল আপনাদের যখন আমি অ্যাডভার্টাইজমেন্টটা দেখছিলাম যে ফার্স্ট ডেতে ইন্ডেক্সিং এর যে ব্যাপারটা, হ্যাঁ, তো ওই ওইটাই কিন্তু মূল আমার টার্গেট ছিল যে এখানে ফার্স্ট মানে কেমনে ইন মানে ইন্ডেক্সিংটা আসলে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি ওইটা শেখার পরে কিন্তু মূলত এই লিডটা আসার কারণটাই হচ্ছে যে যে ইন্ডেক্সিংটা ইন্ডেক্সিংটা কাজে না লাগলে কিন্তু আমার একটু র্যাঙ্কিং থেকে আমার বা এই কন্টেন্ট থেকে কিন্তু লিডটা আসতো না।
হুম হুম।
তো এটা একটা মানে মানে বিষয়টা কিন্তু আমার কাছে অজানাই ছিল যে এত এইভাবে আসলে আপনারা যে প্রসেসটা দেখাইছেন আর কি, ওই প্রসেসে যে এইভাবে ইন্ডেক্সিং করা যায়, এটা কিন্তু আমার জানার মধ্যে ছিল না। আমি এতদিন যেটা জানতাম ওয়ার্ডপ্রেসের মধ্যে বিভিন্ন প্লাগইন দিয়ে আপনার হচ্ছে সেট আপ করে ওইটা দিয়ে আপনার হচ্ছে ইন্ডেক্সিং করা লাগে।
আচ্ছা। হুম হুম। মানে ম্যানুয়ালি যেটা অর্গানিক ওয়েতে সবাই যেভাবে করে আর কি সেটা।
তো ওখানে জি জি জি, মানে এমনিতে আপনার একটা ওয়ার্ডপ্রেসে যেরকম করে প্লাগইন দিয়ে করা হয়, আর গুগলে তো বর্তমান ওটা দিয়ে খুব দ্রুততার সাথে ইন্ডেক্সিং করায় না। আপনার দেখা যাচ্ছে যে আহ, আমার নিজেরও তো ব্লগার ওয়েবসাইট আছে, ওগুলো তো আপনার ইন্ডেক্সিং হইতে এখন ভালো কন্টেন্ট হলেও চার দিন পাঁচ দিন সাত দিন দশ দিন পর্যন্ত লেগে যায়। তো এই মেথডটার মাধ্যমে যেহেতু ইন্ডেক্সিংটা তাড়াতাড়ি হচ্ছে, তো এটার পাশাপাশি দেখা যাচ্ছে যে এটা দিয়ে আমি কিন্তু এখন আহ, আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু অ্যাডসটারাতেও অনেক মার্কেটিং এখন করতেছি, কারণ এই যে আমি কিওয়ার্ড রিসার্চ করে বিভিন্ন কন্টেন্ট লিখতেছি আপনাদের এই মেথড অনুযায়ী, বিভিন্ন জায়গায় ট্রাফিকের ট্রাফিকের কাজও করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই ট্রাফিকের কাজও মোটামুটি আজকে দেখলাম যে একটু মোটামুটি ভিউ আসা শুরু করে দিছে।
হুম।
তো লিডের পাশাপাশি যেগুলো আমার হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান যে ট্রাফিক গুলো আছে, এই এই মেথডটা ফলো করি আর কি। যেহেতু ইন্ডেক্সিংটা তাড়াতাড়ি হচ্ছে, তো ওই যে মুভি রিলেটেড যে কন্টেন্ট গুলো আমি যদি ওগুলো লিখতেছি, এখন একটা ওয়েবসাইট বানাইছি, তো ওখানে কিন্তু এখান থেকে ট্রাফিকটা নিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো একসঙ্গে মোটামুটি এই জিনিসটা শেখার কারণে মোটামুটি আমার অনেক কয়েকটা দিকে সাপোর্ট আর কি চলে আসছে।
তাহলে আপনি টোটাল দুইটা অ্যাকাউন্ট মিলে আহ, কত ডলার ইনকাম করেছেন?
আমি চুরাশি ডলার, সরি একাশি ডলার দেখছিলাম ওইটাতে, আর হলো এটাতে আমার উনপঞ্চাশ ডলার, মানে আমার কাছে হলো এইটা, এটা মেইন অ্যাকাউন্ট আমার কাছে থাক- আছে তো।
আচ্ছা আচ্ছা।
আর এটা রেফারেলে, রেফারেল না, ওটা আলাদা আলাদা অ্যাকাউন্টে করছি, ওইটাতে আছে। আমার মনে হয় মামা আমাকে ফোন দিয়ে বললো যে লিড আসছে, মানে উনি বুঝতেছে না অথবা মানে আমি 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 আবার বলছি তো যে বেশি কিছু করার দরকার নেই, উনি আবার বুঝে না, দেখা যাচ্ছে উল্টা পাল্টা কিছু করে দিবে।
আচ্ছা, এখন আপনি আহ, আমি বুঝতে পারছি আপনার বিষয়টা এখন।
ওই জন্য আমাকে বলছে যা শুধু ওই কন্টেন্ট গুলা লেখার জন্য।
আচ্ছা, আমাদের হচ্ছে অন্যান্য যারা স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে যদি আপনার আপনি কিছু বলেন, তাদের তারা যারা শুরু করতে চাচ্ছে কাজটা তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আচ্ছা, যারা কাজ শুরু করতে চাচ্ছে, প্রথম কথা হলো যে মানে রেগুলারিটিটা আর কি, রেগুলার যে কাজের যে ধারাবাহিকতাটা এটা রাখতে হবে। প্রথম কথা হলো যে আমি প্রথমের দিকে যখন আমি কিন্তু নিজেই ভাইকে ফোন দিছিলাম, মাঝে একদিন মেসেজ দিছিলাম যে ভাই আমার তো কন্টেন্ট আজকে, প্রথম দিনের কথা বলতেছি, যেদিন আমি প্রথম ফার্স্ট কন্টেন্ট লিখি, না সরি প্রথম দিন না, তৃতীয় দিন আমি দিয়া ভাইকে বললাম ভাই আমি তো মানে মোটামুটি বুঝতে পারতেছি না যে কি করবো, কন্টেন্ট লিখতেছি কোনো লিড আসতেছে না।
হুম
তো ওই রকম করে আমি যখন বলছি, বলার পরে কিন্তু কাজটা বাদ দেয়নি, আমি কিন্তু টানা পরের তিন দিন আমি কাজ করছি।
হুম। আচ্ছা।
তৃতীয় দিনের মাথায় গিয়ে আমার হচ্ছে মোটামুটি লিড গুলো চলে আসে। তো আমি যেটা যারা যারা নতুন জয়েন করে তাদেরকে বলবো যে কন্টিনিউয়াসলি কাজগুলো করার জন্য, আর এখানে ক্লাসে যে বিষয়গুলো দেখানো হচ্ছে ওই বিষয়গুলো যদি মানে নিজে ফলো করে এবং ওই ফলো করে করে যদি কাজগুলো করে তাহলে লিড কনফার্ম আসবে, মানে আমার যেটা ব্যক্তিগত ইয়া। কারণ আপনার এই কন্টেন্ট লেখার মাধ্যমে আমি কিন্তু এখানে আলাদা কোনো কাজ করি না, ওই কন্টেন্টই যেভাবে এখানে দেখা হয়েছে ক্লাসে দেখানো হয়েছে ওইভাবে আমি কাজ করছি, আমার লিড চলে আসছে।
হুম হুম। যাই হোক।
তো আমি যেহেতু পারছি, আমি কিন্তু আলাদা কোনো মেথড করি না, তো আমি যেহেতু পারছি সবাই পারবে। কিন্তু কথাটা হলো যে কাজ করতে হবে, কাজ না করে জাস্ট শুধু ওই আর্নিং এর আশায় বসে থাকলে তো হবে না, মানে মানে সবার উদ্দেশ্যে খালি কথাটা বলতে কাজ করতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ঠিক বলছেন আপনি। আসলে অনেকে হচ্ছে আর্নিংটা মানে আর্নিং দেখেই হচ্ছে মনে করে যে কখন আর্নিংটা হবে আমার, কখন আসবে আর্নিংটা, কিন্তু ওই আর্নিংটা করতে হলে যে তাদের কাজ করতে হবে, ওই ওই মেথডটা অ্যাপ্লাই করতে হবে, সেটা কিন্তু তারা কি না করে কিন্তু এটা বলে কথা। কাজের মতো কাজ যদি করে অবশ্যই অবশ্যই আর্নিং সম্ভব।
জি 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 জি। যেমন আমার এই যে এখানে একদিনের আর্নিংটা, এটা আমার এখানে একদিনের আর্নিং, আমি যদি টানা এক মাসও কাজ করি, এক মাসে যদি আমার এইরকম পাঁচটা দিন পাঁচটা কন্টেন্টও যদি আমার যদি এরকম করে র্যাঙ্ক করে, তারপরে আমার এখানে মোটামুটি আহ, প্রায় দেড়শো থেকে দুইশো ডলার, আর আমার মনে হয় দেড়শো দুশো ডলার শুরুর দিকে অনেক বেশি।
হিউজ,
তো এই জন্য মাসে যে প্রতিদিন আর্নিং আসবে বিষয়টা থেকে এরকম না যে দেখা গেল যে একদিন আসবে একদিন কম আসবে একদিন বেশি আসবে।
অনেক কিছু, অনেক কিছু। রাইট।
আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে, মানে আমার সাথে অ্যাকচুয়ালি শেয়ার করার জন্য আপনার আর্নিংটা। অনেক স্টুডেন্ট কিন্তু এটা করে না। আচ্ছা যাই হোক, এখন একটু জাহিদ ভাই আমাদের যে মেন্টর আছে নগর ওয়েবের সাথে যুক্ত আছে, তো যিনি ক্লাস করায় আমাদের সবাইকে, তো আপনাকে একটু রিকোয়েস্ট করবো আপনার যে রেফারেল আর্নিংটা যদি আপনি শেয়ার করতেন, স্ক্রিনটা শেয়ার করে, যে আপনার স্টুডেন্ট বিগত ব্যাচের যে স্টুডেন্ট যারা ইনকাম করছে, আপনার রেফারেল তো আর্নিংটা যোগ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ইমরুল সাহেব আপনি একটু স্ক্রিনটা অফ করে আপনি জাহিদ ভাইকে একটু সুযোগ করে দিন। জাহিদ ভাই একটু দেখান আপনার রেফারেল আর্নিংগুলো। আমাদের একটা, সবাই হয়তো বা অবাক হয়ে যাবেন, আমাদের কিছু স্টুডেন্ট আছে মানে অ্যাডব্লু মিডিয়া কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ক্যাটাগরি শো করে, মানে বেশি আর্নিং করলে কিন্তু ক্যাটাগরি একটা ইয়া দেয়, এটাকে কি বলে, মানে একটা রিওয়ার্ড দেয়, র্যাঙ্ক দেয়, র্যাঙ্ক, রাইট।
আচ্ছা। র্যাঙ্ক, র্যাঙ্ক। হ্যাঁ।
কারণ আমাদের রেফারেলের স্টুডেন্টরা কিন্তু প্রায় কয়েক হাজার ডলার অলরেডি ইনকাম করে ফেলছে। এটা কিন্তু আমাদের এখানে রেফারেল লিস্টে যদি আপনি যান, আমাদের ওই ক্যাটাগরিটা আপনি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে আমাদের স্টুডেন্টরা কী পরিমাণ আর্নিং করছে। এটার চেয়ে আর বড় প্রমাণ কিন্তু আর থাকতে পারে না। আমাদের এই যে আমাদের অনলাইন ব্যাচ স্টুডেন্ট কিন্তু আপনাকে দেখালো সবাইকে, দেন আমাদের জাহিদ ভাই যে আমাদের যে মেন্টর আছে আমার নগর ওয়েবের, সেও তার রেফারেল আর্নিংগুলো দেখাবে। ইভেন জাহিদ সাহেবের টোটাল আর্নিং কত হয়েছে তার অ্যাডব্লু মিডিয়া থেকে সেটাও আপনাদেরকে শেয়ার করবে, যাতে আপনারা যাতে এই সেক্টর থেকে আদৌ ইনকাম করা সম্ভব, যাতে সবাই বুঝতে পারেন, যাতে এটা শিওর হন সেজন্য, ঠিক আছে? সবার ধারণা।
আচ্ছা ঠিক আছে, আমি আমার অ্যাকাউন্টটা শেয়ার করতেছি।
হুম,
আমার হচ্ছে এটা একটা অ্যাকাউন্ট, ঠিক আছে?
ওকে, স্ক্রিনটা শেয়ার করেন, স্ক্রিনটা শেয়ার করেন আগে।
এই অ্যাকাউন্টটা মূলত
একটা বিষয় আমি সবাইকেই বলি, আপনারা যার কাছে কোর্স করেন না কেন, মানে যার যার কাছ থেকে কাজটা শিখছেন তার পোর্টফোলিওটা আগে দেখেন আপনি, তার আর্নিংটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে যার কাছে কোর্স করছেন তার এক্সপিরিয়েন্সটা কতটুকু। এটা আমি সবাইকেই রিকমেন্ড করি। যাক, তারপর হচ্ছে আমরা লাইভে একটু শেয়ার করছি আমাদের মেন্টরের হচ্ছে আর্নিংটা এবং তার রেফারেল আর্নিংটা, আপনারা সবাই দেখলে হয়তো এটা বুঝতে পারবেন। জি প্লিজ একটু দেখান।
ঠিক আছে, এট ফার্স্ট আমি একটা আমার একটা অ্যাকাউন্ট শেয়ার করতেছি, যেটা দিয়ে মূলত হচ্ছে আমার স্টুডেন্টরা এইখান থেকে আমরা রেফারেল মূলত হচ্ছে প্রোভাইড করি। তো এখানে যদি আমি রেফারেল ভিউ রেফারেলে যাই, এখানে দেখতে পাবেন, এখানে একটা জিনিস খেয়াল করবেন যে হচ্ছে অনেকেই কিন্তু অ্যাডব্লু মিডিয়াতে অ্যাকাউন্ট অ্যাপ্লাই করে কিন্তু অ্যাকাউন্ট পায় না। এটার কারণ হচ্ছে তাদের সে যে রেফারেল কিংবা যেখান থেকে অ্যাপ্লাই করতেছে বা যে রেফারেল লিঙ্কটা ইউজ করতেছে সেই অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ আর্নিং নাই, ঠিক আছে? বাট আমাদের এই অ্যাকাউন্টে যদি রেফারেল যদি একটু ফলো করেন, দেখেন এখানে শত শত রেফারেল আছে।
হুম হুম
দেখেন যতগুলো পেজ আপনি যাবেন প্রতিটা পেজে দশটা করে অ্যাকাউন্ট আছে। দেখবেন যতগুলো পেজে যাবেন প্রতিটা পেজে গেলে দেখতে পাবেন যে দশটা করে অ্যাকাউন্ট আছে। তো আমি এখান থেকে যতগুলো রেফারেল দেই সবগুলোই ম্যাক্সিমাম হচ্ছে অ্যাপ্রুভাল হয়। তবে যখন বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট দেওয়া বন্ধ থাকে তখন কিন্তু আবার হবে না, বাট যখন বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট অ্যাভেলেবেল দেয় তখন আমাদের রেফারেল ইউজ করলে মাশাআল্লাহ সেই রেফারেলে কিন্তু আর্নিং মাস্ট বি হবে। তো দেখেন এখানে যে আর্নিং আমাদের স্টুডেন্টরা করতেছে, দেখেন এই প্রতিটা এই যে এখানে যে আর্নিং গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু রেফারেল আর্নিং। এই দেখতে পাচ্ছেন যে, কারণ এখানে কিন্তু রেফারেল ইনকামটা কিন্তু খুবই কম আসে। কারণ আপনি যদি এক হাজার ডলার ইনকাম করেন সেই ক্ষেত্রে কিন্তু মাত্র পঞ্চাশ ডলার আপনার রেফারেল আর্নিং হবে।
হুম।
তো আপনি এই যে আমাদের রেফারেল আর্নিং গুলো যদি দেখেন, প্রতিটা পেজেই যদি যাই দেখেন, প্রতিটা পেজেই দেখতে যাবেন, দেখতে পাবেন হিউজ পরিমাণে রেফারেল আর্নিং আছে এখানে। তো এটা গেল হচ্ছে রেফারেল আর্নিং। তো আমার এই অ্যাকাউন্টে যদি টোটাল আর্নিংটা দেখাই, এখানে যদি ব্যালেন্সে যাই, তো ব্যালেন্সে গেলে দেখতে পাবেন, দেখেন আমার এই অ্যাকাউন্টে টোটাল হচ্ছে নয় হাজার পঞ্চাশ ডলার আর্নিং আছে, ঠিক আছে। এটা আমার একটা অ্যাকাউন্ট। আমি যেহেতু অ্যাজ এ মেন্টর হিসেবে আমি অনেকগুলো অ্যাকাউন্টে কাজ করি, তো আমার আরো একাধিক অ্যাকাউন্ট আছে, আমি প্রত্যেকটা একটু লগ ইন করি, লাইভেই আমি লগ ইন করতেছি। দেখেন এখানে হাইড করার কোনো কিছু নাই। তো আমার এই অ্যাকাউন্টে আমি লগ ইন করে দেখাই যে আমার এই অ্যাকাউন্টে কত আর্নিং আছে। তো দেখেন আমার এই অ্যাকাউন্টে বর্তমানে আর্নিং আছে হচ্ছে টোটাল নয় হাজার একশো আঠারো ডলার, ঠিক আছে। এবং আমি আর একটা আমার অ্যাকাউন্ট ওপেন করি, আমার এখানে যতগুলো ব্রাউজার দেখতে পাচ্ছেন প্রতিটা ব্রাউজারে কিন্তু মোটামুটি আমার একটা করে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। আচ্ছা, এটা একটু পাসওয়ার্ডটা আমার একটু হাইড করতেছি
আচ্ছা যাক, সমস্যা নেই, আপনি যা দেখাচ্ছেন এটি যথেষ্ট, আর দেখানোর প্রয়োজন বলে মনে করি না আমি।
না, এটাতে আমার আরো বেশি ইনকাম আছে, এটাও দেখাচ্ছি আর কি।
আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে ভিডিওটা একটু লং না করি, ঠিক আছে? আমি একটু
আচ্ছা ঠিক আছে,
আপনার স্ক্রিনটা একটু অফ করেন, আমি কিছু কথা বলে আমি একটু চলে যাচ্ছি এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এখন সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা হয়তো বা আমাদের অ্যাক্টিভিটিস দেখে, আমাদের আমাদের যে মেন্টর আছে দেখে হয়তো আপনি বুঝতে পেরেছেন তার এক্সপিরিয়েন্স এই সেক্টর থেকে কীরকম, অথবা সে যে আর্নিংটা করেছে কোনো না কোনো মেথড অ্যাপ্লাই করেই কিন্তু আর্নিংটা হয়েছে, তাই না? মানে কাজ না করে তো এই আর্নিংটা সম্ভব না। হয়তো আমাদের স্টুডেন্ট একজন আমাদের সাথে আছে, হয়তো তার আর্নিংটাও দেখেছেন, সে কয়েকটা ক্লাস করে অ্যাপ্লাই করছে। আপনি তো ভাই জব করেন, তাই না? মানে মেবি ইমরুল সাহেব, আপনি কি জব করেন কোনো? মানে আপনার পেশা কি?
না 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 ভাই, আমি জব করি না বলতে আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, অনার্স কমপ্লিট হয়ে গেছে, বাট আমি অনলাইনে কাজ করি।
আচ্ছা
তো আমার হচ্ছে আলাদা কিছু কাজ আছে তো, কিন্তু আমার এই টার্গেটটা ছিল সিপিএ মার্কেটিং এর উপরে।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট টাইম আমি এর আগে কখনো সিপিএ মার্কেটিং এ হাত দেই নাই। হাত দেই নাই কেন? অনেকের কাছ থেকে শুনছিলাম যে এই সিপিএ মার্কেটিং কাজটা ভুয়া, ঠিক আছে, যে এখান থেকে আসলে এটার কোনো ইয়ে নাই আর কি, মানে পেমেন্ট বা এই টাইপের কিছু রেজাল্ট আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি এফিলিয়েট মার্কেটিং করছি, কিন্তু সিপিএ মার্কেটিং এ শুনছি যে এটা থেকে ওই রকম কোনো কিছু হয় না, মানে ওই ফেক সাইন আপ বা হচ্ছে ফেক কোনো ক্লিক, ওই নিজের সেলফ ক্লিক।
হুম।
তো এইটা মানে শুনে শুনে কিন্তু আমি এটাকে ইগনোর করতাম সবসময়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই যে যেদিন আপনাদের অ্যাডটা আমার চোখের সামনে আসে যে এই গুগলে ইন্ডেক্সিং এর মাধ্যমে, তখন তো চিন্তা করলাম গুগল ইন্ডেক্স হলে তো আর ফেক ক্লিকের এখানে কোনো কাহিনী নেই।
না না।
ফেক ক্লিক যদি করতাম, যদি সেলফ ক্লিকই করতাম, তাহলে তো আর এখানে গুগল ইন্ডেক্সিং এর কোনো কাহিনী থাকতো না। তো যখন আমি ওটা দেখছি তখন ভাবছিলাম যে না, এটার ভিতরে কিছু আছে, এই জন্য আমার এই কোর্সটা পারচেজ করা।
রাইট। যাই হোক, আপনি স্যাটিসফাই তো?
জি জি ভাই, স্যাটিসফাইড, আমি যা শিখছি এখান থেকে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, এতটুকু এনাফ, আর কিছু লাগবে না, এতটুকু এনাফ। যাই হোক, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা যার কাছেই কোর্স করেন না কেন, বাংলাদেশে অনেক IT আছে, অনেক অনেকেই কোর্স করায়, আগে তাদের স্টুডেন্টদের রিভিউ দেখেন, তাদের নিজস্ব আর্নিংটা আগে সবচেয়ে দেখবেন, সবচেয়ে এইটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন। কারণ যারা কোর্স করাচ্ছে তারাই যদি এই সেক্টর থেকে সাকসেস না হয়, আপনাকে কীভাবে সাকসেসফুল একজন মানে একজন গাইড দিবে আপনাকে। এখানে মেইন হচ্ছে আপনাকে গাইডলাইন, মেইন হচ্ছে গাইডলাইন, তারপরে হচ্ছে সব কিছু, ঠিক আছে? যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় দিচ্ছি। যদি আপনারা আমাদের এই কোর্স মানে মানে আগ্রহ থাকে আমাদের কোর্স করার জন্য, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি মাসে দেখা যাচ্ছে আমাদের একটি ব্যাচ শুরু হয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওতে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।